নিশি বিয়ানের থেকে বিদায় নিতে আছে, বিয়ান।
হ্যাঁ, ছোট হইলেও ভারী আছে।
ভিতরে ভিতরে নিয়ে আনো, ভিতরে নিয়ে আনো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমাদের ভাই বোনের কেমিস্ট্রি কিন্তু এখন মধুর, আগে কিন্তু এত মধুর ছিল না।
না, আমাদের সব সময় মধুর ছিল, কিন্তু যখন আমাদের বয়স আর একটু কম ছিল আমরা একটু মারামারি।
মানে মারামারি মধুর ছিল না বলতে আমি সেটা আপনাদের বলতেছি, ও তো আগে মুখ থেকে কাটা নিয়ে বুলা দিল। সেটা হলো আমরা দুজন কিন্তু ঝগড়া করতাম, মারামারি করতাম। ও কিন্তু আমার 9 বছরের ছোট। হ্যাঁ, তো অনেকে বলে বড় আপা,
ওয়ালাইকুম আসসালাম।
আমিও বড় আপাই মানি।
না, আমি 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 সত্যি কথা ভাইয়াকে, মানে আমার কাছে মনে হয় না যে ভাইয়া আমার এত বড়। আমার এই অনেকে বলে কেন তুই করে বলেন, এই তুই করে বলার মধ্যে অনেক আনন্দ আছে, এটা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ, তো যাই হোক, ওটা আমি বড় আপার মধ্যে মানি, ও আমার শাসন করে, কারণ আমার মধ্যে শাসন জিনিসটা কম। আচ্ছা, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
এই যে এই যে এই যে এই যে
এই যে আমার বড় মামাটা, বড় মামাটা হলো, হ্যাঁ, আদর করে দাও, আদর করে দাও।
এই যে আদর করে দাও, আদর করে দাও।
এই যে ছোট মামাটাও আছে, হাই, হ্যাঁ মামা ওরে আদর, ওই যে আবদিয়া আছে, আবদিয়াও আছে।
ওই যে আবদিয়া, আবদিয়া চোখ।
তো আমরা এই পাসপোর্ট অফিস থেকে আসছি, কাজগুলো সুন্দরভাবে হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ও আবার চলে যাবে শ্বশুর বাড়িতে, তো ওকে বিদায় দিব, ঠিক আছে?
খারাপ লাগতেছে, ভাইয়ের সাথে যেতে পারলে ভালো হইতো।
হ্যাঁ, মানে এটাই একবার যেতে পারলে আনন্দটা একটু একটু বেশি হতো।
হ্যাঁ, আনন্দ হতো, কিন্তু কথা হলো ওই যে ওর ফুফু আসছে বরিশাল থেকে, হ্যাঁ আব্বা মা আছে, তারা আশা করে আছে, হ্যাঁ নাতিদেরকে দেখবে।
না, আগে শ্বশুর শাশুড়ির দেখা করা দরকার, এখানে থেকে সামনে নাতিরা দেখবে। এখন যাক, আর এখন তো যাবেই।
যাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হায় রে আল্লাহ, হায় রে, হায় রে।
দেখেন অবস্থা দেখেন। আবদিয়া, তোমার আম্মু কি রান্না করছে?
উপরে উপরে খাওয়া মা।
তুমি রান্না করছো না আম্মু রান্না করছে?
হ্যাঁ, ওর একটা প্লেট দে।
আবদিয়া কি রান্না করছে?
আবদিয়া রান্না করছে, আমাদের আবদিয়া বুড়ি রান্না করেছে।
হ্যাঁ,
তুমি রান্না করছো?
আবদিয়া বুড়ি।
নাও তোমার প্লেট।
মা আবদিয়া, তোমার প্লেটটা তো খুব সুন্দর। আম্মু আম্মু
না,
আম্মু রান্না করছে।
আম্মু রান্না
কয় আমার আম্মু রান্না করছে।
তোমার আম্মু রান্না করছে?
দেখি আবদিয়ার আম্মু কি কি রান্না করছে।
অনেক কিছু রান্না করেছে আবদিয়ার আম্মু।
আবদিয়ার আম্মু মুরগির গরুর মাংস না, এটা কালকে গরুর মাংস, ডিম ভাজি, পোলাও, রোস্ট,
হ্যাঁ, এটা গরুর। হ্যাঁ, গরুটা মজা হয়েছে অনেক। গরু আসার পরে কিনছিস না ফ্রিজ ছিল?
এই কিছুদিন আগে কিনা
অনেক কিছু।
কিন্তু একদম ফ্রেশ মাংসটা।
ফ্রেশ গরু জবাই করছিল তখন কিনে আনছিল বাবু।
হ্যাঁ, কচি একদম সুন্দর মাংসটা, গরুর মাংসটা।
আর এটা কি কালকে নিশি উপহার পেয়েছো?
হ্যাঁ, এটা বাবু নিয়ে গেছিল এয়ারপোর্টে। বাবু বলতেছে, আপা আমার অনেক বড় একটা তোড়া কেনা ইচ্ছে ছিল। আমি বাবু ভাগ্যিস বড় তোড়া কিনো নাই, গাড়িতে এমনি জায়গা হচ্ছিল না, তার মধ্যে বড় তোড়া কিনলে সমস্যা।
এই বন্ধ আছিল বলে ইয়ে বড় তোরা কিনলে তো জায়গা হইতো না, তোরা হারাই দিল।
হ্যাঁ, জায়গা হইতো না, যা হয়েছে ভালো হয়েছে।
এই করো
তোরা রাইখা আসা পর।
তাবিজ দিয়ে খাওয়াই দেওয়া।
পা পুরো শেষ ছিল যখন গাড়িতে গেছে।
আবদের কিন্তু সবচেয়ে প্রিয় হলো টমেটো, খুব প্রিয়।
টমেটো
টমেটো।
দেখছো তাবি তোষান ও কত লাইক করে টমেটো, মাশাআল্লাহ কি সুন্দর খাচ্ছে দেখো,
মামা তো ঝোল নিবা?
সুন্দর করে খাও।
ঝোল নিয়ে খাও। রোস্টের ঝোল, মিমটা রোস্টের ঝোল দিয়ে দিই ওটা।
গাড়ি তারপরে
হ্যাঁ, এই তোষান রে দিবে? দাও দাও। এক সাইড দিয়ে দে। হ্যাঁ, খাও এবার। খাবার দেখে তো আমারও ক্ষুধা লেগে গেল।
খাও।
হ্যাঁ খামো তো, তুইও খা মিম।
আমি খাম বহেন।
খাইছিস সকালে কিছু?
সকালে ওই যে রুটি খেলাম
খা, এখন অনেক বেজে গেছে, খায় নে বই।
বহেন।
তো ওকে খাওয়া দাওয়া করি। কে?
আমার মামা এসে বিয়া খেতে গেছে।
তোমার মামা বিয়ে খেতে গেছে, তোমার বড় মামা।
বিয়া খেয়ে ফোন দিই।
ও বিয়েতে গেছে।
তো নিশি এখন হলো শ্বশুরবাড়িতে যাবে বাচ্চাদেরকে নিয়ে। এখান থেকে উবার
ইয়ে কই তোষান, আমার এই পাওয়ার ব্যাংকটা কই রে তোষান?
পাওয়ার ব্যাংক চার্জে দিছিস নাকি আবার?
না তো,
ঢুকাইলি না তখন নিয়ে?
না আমি ঢুকেছি, ঢুকে নিতে পারবো।
বাবা এটা পরে খাও বাবা, পরে দিই। এখনই খাবে?
আস্তে দাঁড়াও,
রেখে দাও, পরে খাও। ওই তোমার তুষান ভাইয়া চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিই। হ্যাঁ বাবা, রেখে দাও, হাতে রেখে দাও।
এখানে তো নাই বাবা, না দেখছিস পাওয়ার ব্যাংকটা কোথায়?
হ্যাঁ পাওয়ার ব্যাংকে তো আমি রাখলাম, দিলাম তো। তুই 72% কত চার্জ হলো না রাখলে। এই যে ফুপ্পি চলে যাচ্ছে আম্মু।
না মন খারাপ করবে, আমি আসবো আপনি আবার, না আবার আসবো আপনি। অনেক ভালো, অনেক ভালো, অনেক লক্ষ্মী বাচ্চা ও।
লক্ষ্মী বাচ্চা, অনেক লক্ষ্মী একটা বাচ্চা ও, ঠিক আছে? ও
ওর জন্য আমারই খারাপ লাগতেছে যে এখন চলে গেলে ও একা হয়ে যাবে, ওর মনটা খারাপ হয়ে যাবে, ও মিমরে জ্বালাবে পরে।
হ্যাঁ
আমি খাবো না শোনা, আমি খাবো না, আমি চকলেট খাই না।
অনেক মায়া লাগে।
অনেক মায়া, অনেক।
আম্মু ব্যথা বাবা, পায়ে পায়ে ব্যথা বাবা।
মামা এখন উঠে না, এখন উঠে না, ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা। চলো তখন বাইরে হবো, আস্তে আস্তে বেরো।
যা জুতা পরো মামা, যাও।
না
তুমিও যাচ্ছ? তুমিও কি যাচ্ছ?
বলি আছে,
তুমিও যাবা? বিদেশ যাবা তুমি?
এটা নিয়ে যাস তাবিয়ার জন্য, ঘাড়ে দিয়ে নিয়ে যাস।
পিলু এই ভাগনাটা শুধু হাত পায়ে লম্বা হইতাছে, হ্যাঁ, আর কোনো বুদ্ধি হইতাছে না। কই বয়া পড়ছে, অনেক বয়া যেতে চেয়ারে বসে তো পড়তে পারতা,
বললাম আমি চেয়ারে বসে পড়তে।
হাত পায়ে লম্বা। আর থাক।
আসো এদিকে আসো। আবদিয়া ময়লা এখানে ময়লা
আবদিয়া খারাপ লাগবে, আবদি অনেকদিন বাড়িতে ছিল, আবার এই যে এই তাবিব তো সানডে পাইছিল, এখন আবার ওরা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে পাইছিল না ও।
ওইটা দুটার মধ্যে ঢুকাই দে,
হ্যাঁ
তাহলে ওই এটা ইয়ে প্রোটেকশন হয়ে থাকবে না।
ধোয়া লাগবে তারপর।
কই বাবু কো?
বাবুর নিচে গেছে, তা আমরা আস্তে আস্তে নামি, নাম তুই ওদেরকে নিয়ে নাম, আমি ব্যাগট্যাগগুলো আমি আচ্ছা একটা নিয়ে যা,
বাবু একটু নিচে। হ্যাঁ হ্যাঁ নাম। আচ্ছা আমি একটা নিয়ে যাই। তোর তো আবার এখানে আবার সমস্যা। এই যে
আমি নিচে নামাই দিচ্ছি, রাখ। ওই হ্যান্ডব্যাগ তোষানের কাছে দে, হাতে দে।
অনেক বাড়ি না?
হ্যাঁ
এই যে এটা তোষানের হাতে দে।
ওই যে একটা কুসুম রয়ে গেল।
কি ওরা ভাইয়া নিয়ে যাবে না। ভালো করে ধরো।
ও ওটা বাইরে। আম্মু তুমি কি খাচ্ছ?
আমি চকলেট খাচ্ছি, আমি চকলেট খাচ্ছি।
চকলেট। চকলেট চকলেটের যে দাঁত আছে দু তিনটা দাঁত তোলা যাবে না।
নিশি আবার টাকা তো বোন, টাকা
আবার যাবে।
তোষান আবার আইসো।
তো নিশি হলো আবার সেই টানা হেসটা, আবার শ্বশুর বাড়িতে যাচ্ছে, বাড়ি বেশি হলে যা হয়
কি যে দুষ্টুমি মেয়েদের সাথে।
তোষণ না আপনার সাথে যাইবো গুলো।
না, দাদি বাড়ি না গেলে যাও।
দাদি আছে না, ফুফু আছে।
এটা আমি নিচ্ছি, তুমি হলো
আমার লাগে না যাওয়ার কথা ছিল,
হ্যাঁ
আবদিয়া যে হাসতাছে, কিন্তু এই আবদিয়ার এই হাসি থাকবে না বেশি। বিআইনের থেকে বিদায় নিতে আছে বিআইন।
বিয়ান
আবদিয়া কি কইতাছে জানো?
না বোন, আমারে ভালো দোয়া দিস, আমার বাচ্চা কাচ্চা লাগতো না বোন।
পড়া মাসে যাতে
আমার যে দুইটা আছে দুইটা আলহামদুলিল্লাহ।
বিআইনের থেকে বিআইন বিদায় নিতেছে।
এখন চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, লাগেজ আরো দুইটা আছে।
আবদিয়া কি কইতাছে জানো? আবদিয়া কইতাছে
যে আমরা নামাইতে তোরা যাস না, লিফটে হবে না তো একবারে।
আম্মুকে নিয়ে যাও।
আচ্ছা দেখে যা তাহলে।
আমি তো বুঝতে পারছি কোন কোনগুলো নিতে হবে।
কি এই কার্টুনটা,
এটা যাবে শুধু, আর এই ব্যাগটা যাবে,
ব্যাগটা আমি নিয়ে নে, এটা তো হ্যান্ডি আছে, আমি নিয়ে নে।
আর ওখানেও তো একটা হ্যান্ডব্যাগ আছে। দাঁড়া তো তুই আর মিম দাঁড়া তো, একটা ছবি তুলি এই জায়গায়। হ্যাঁ এই জায়গায় দাঁড়া, ব্যাগ নিয়ে দাঁড়া।
Mim come from Malaysia, I come from Bangladesh.
Bangladesh.
না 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 মিম রাখ, মিম লাগবে না, আমি নিচ্ছি এটা।
ওটা পানি
যা নিচে নেমে যা।
না হ্যাঁ, ইস পায়ে লাগলো।
না না পাতে ইচ্ছা করে ঠেকালাম,
এই কি বলতো, এদিক একটা পাইপ আছে বুঝছো, একটু একটু করে পড়ে না মনে হয় কি আমার রুমে পড়তেছে এমন মনে হয়।
ওই পানি চুয়াই চুয়াই পড়ে তো মনে হয় যে।
কি মজা পাইলাম।
দেখতে সুন্দর লাগতেছে।
তো মিম নিচে নামে আছে নাকি?
যাবি তুই? তাহলে আমরা যাই গেল।
হ্যাঁ আমরা একবার ওই হালকাগুলো। এই কারণটা অনেক
হ্যাঁ ছোট হইলেও ভারী আছে।
এটা 25 কেজি,
না 13 কেজি।
13 কেজি, এত ভারী লাগতেছে।
হ্যাঁ 13 কেজি এটা।
অসুবিধা নেই, থাক।
আমি কেনা পানি খাইতেই না, এই পানিটা আনার পর খুব ভালো খেলো।
আসো।
কোনটা ফ্রেশের?
এই যে পানি কি এই পানি ভালো লাগে।
আপনার তোমার
তোমার একটা গাড়ি দিচ্ছে বলো, অনেক কষ্ট হয়েছে।
ভিতরে ভিতরে নিয়ে আনো, ভিতরে নিয়ে আনো। হ্যাঁ, তাহলে ফ্যানটা ভিতরে নিয়ে আনি।
এই তোমাদের ছবি তুলি, তোমরা একসাথে বসো, ছবি তুলি। ভাইয়াদের পাশে বসে একটা ছবি তুলি তোমাদের।
ওই বড়টা আগে দাও, নাইলে ভাইরে দাও, ভাই হলো এটা ভালো বুঝবে। ওগুলা ওগুলা হাতে নিতে পারবে বাবু, ওগুলা হালকা তো। ওই বড়টা,
বড়টা ঢুকবো না এখানে, বড়টা ঢুকবো না, বড়টা মোটা বেশি।
হ্যাঁ
বড় সামনে ছিল দিয়ে দাও।
হ্যাঁ, বড়টা আর ওই দুইটা সামনে সাথে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। তোষান মামা ওঠ,
বাবু এদিকে আসো,
পিছে।
আবার যাওয়ার আগে কিন্তু সময় নিয়ে আগে আইসেন, হ্যাঁ? তাহলে তুমি সময় নিয়ে একটু আইসেন,
যাও বাবা, আবার আইসো। হ্যাঁ
একটু সময় নিয়ে আইসেন যাতে আমি একটু রান্না বান্না করে বিয়ে খাওয়াইতে পারি।
ওকে, হুম,
ঠিক আছে আপু।
হ্যাঁ, ভেঙে গেছে।
আল্লাহ হাফেজ। ওকে,
উরি বাবা,
যা যা যা। ও বলো,
হ্যাঁ আগে যা টাটা দিব, কি বুদ্ধি,
তুমি কি ট্রাফিক হইছো? ট্রাফিক? হ্যাঁ, এদিকে বেড়াইতেছে ফাঁকে, ও বেরিয়ে বাড়তে যাবে।
তাড়াতাড়ি হবে।
ও হুম, ওকে, বোন চলে গেল, দেখলেন তো, বোন হলো চলে গেল, দেখলেন। আমি একটু নবাবগঞ্জ বাজারে যাব। ওই যে ও তিনটা ব্যাগ রেখে গেল, যে ব্যাগগুলা মধ্যে ওর কাপড় চোপড় আছে, কারণ ও তো আসলে আবার আমাদের ওখানে যাবে হলো 3 দিন থাইকে, তাহলে আবার এতগুলো ব্যাগ টানবে, ও যাবে তখন একলা, তো এটা কষ্ট হয়ে যাবে। তো আমি এই ব্যাগগুলো ওটা নিয়ে যাব, ওর কাপড় চোপড় আছে ব্যাগগুলোতে, তারপর বিজনেস প্রোডাক্ট আছে একটা ব্যাগে। হ্যাঁ, তোকে যাই নবাবগঞ্জ থেকে একটা কার্টুন আনতে হবে আমার, একটা কার্টুন হলো ছিঁড়ে গেছে। এই যে কার্টুন আর কস্টেপ নিয়ে আসলাম, আর কলিং বেলটা টিপ দিই, দেখি দরজাটা কে খোলে, সেটা দেখার জন্য আপনাদের, যে দরজা খোলে কে।
বাবা আমি যাই নাই তো, আমি তো যাই নাই, হ্যাঁ আমি তো যাই নাই, বুঝতে পারছো? ও বাসা খালি হয়ে গেছে, ওর মনটা খুব খারাপ, ও মনে করছে আমিও চলে গেছি। তো আসলে এই বাবুর চায়ের ভক্ত হয়ে গেছি।
কি লাগে?
বড় কথা হলো এটা, বাবুর চাটা আমার কাছে ভাল লাগে। হ্যাঁ, মিম চা বানায়, তারপর সাবিনা চা বানায়, খুকি চা বানায়, ওদের চেয়েও বাবুর চাটা বেশি ভাল লাগে। ওরাও খারাপ বানায়। কি তুই কি মনে করতেছ আমি পুশিং দিতেছি?
না,
না না, ও আসলে সত্যি সুন্দর চা বানায়। মানে আমি যে টাইপের খাইতে চাই না চাটা, তোমরা বানাও কেমন জানো, তোমরা বানাও যে সাদা হয়ে যায়, হ্যাঁ হয় নাই কালো হয়ে যায়, কিন্তু চার কিন্তু একটা কালার আছে অরিজিনাল,
আমি বানাই না তো।
কালার আছে।
সাদাও হবে না কালো হবে না। হ্যাঁ, দুধ চায়ের একটা কালার আছে, সেই কালারটা ওরকম বাবু বানাইতে পারে। আর পাতিটা একটু জাল দিয়ে দুধটা দিলে পারে হয়ে যায় ওই কালারটা।
হ্যাঁ, একটু জাল, যত জাল দিবে চায়ের তত মজা।
হ্যাঁ, জ্বালায় দিতে হবে, হ্যাঁ মজা হবে।
দুধ চাই আর কি, রং চায় না।
বাবুর লাগাও। তো আপনারা আবার ভুল বুঝেন না যে বাবুরে খাটাইতাছি, শুধু চা খাইতাছি না, আসছি আমি দুলা ভাই, এটা বাবুর কর্তব্যের মধ্যে পড়ে এবং দায়িত্ব, কর্তব্য।
জি অবশ্যই, আমি এজন্যই আপনি আসার আগেই আমি সবকিছু নিয়ে আসি।
জানে যে ভাইয়া এসে আগে খুঁজবে, চা পাতি খুঁজবে, দুধ খুঁজবে, তারপর হলো চিনি খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ,
ও আগে কালকে আমরা সকালে বলতেছে ভাইয়া সবই কিনা না আছে, ই করেন। পরে সকালে তো চা বানাইলো, এখনো বানাইতেছে। নিশিরা চলে গেল, তারপরে আমরা এই গল্প গুজব করতেছি, আম্মু রাত্রে চলে যাব। আর আবদিয়ার আম্মু হলো ভাত খাইতেছে। মিম তো একবারে বেশি খাইতে পারে না, তো অল্প অল্প করে খাইতে বলছে, যে এটা নিয়ম, অল্প অল্প করে বারবার খাবে দরকার হলে। আবদিয়া, তোমাকে এখন ভাল লাগতেছে আম্মু? ভাল লাগতেছে, মানে কথাবার্তা আছে কিন্তু অত ভালো না, যেটা যে হুড়াহুড়ি খেলাধুলা করলো ওই ভালোটা না।
মনটা বেশি ভালো না।
তো হ্যাঁ, ওই তো মানে ও এটা তো আমারই এখনো, আমি যে বুড়া হয়ে গেছি গা, আমারই তো এখনো ওই মানুষজন থেকে আয়া পড়লে আমার নিজেরই খারাপ লাগে আগে, মনে হয় ফাঁকা ফাঁকা লাগে একদিন দুই দিন, আবার ঠিক হয়ে যায়।
তাবিবের সাথে তো খুব মজা, একটা খারাপ লাগে, ফাঁকা ফাঁকা লাগে।
আর ও তো ছোট বাচ্চা, ওর তো খেলার বয়স। ওকে, চাটা খাই, তারপর আবার আপনার সাথে কথা বলবো। দিয়া একটু পর, এত চকলেট খাই না আবদিয়া। এই শোনো, ওরা কিন্তু প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে বা গোসলের সময় দুপুরে ব্রাশ করায় দিবা।
হ্যাঁ, আমরা
হ্যাঁ থাক, পিঁপড়া থাক, ছিল এটা মনে হয় পিঁপড়ে উঠে গেছে।
হ্যাঁ
হ্যাঁ খাও, আবার খাও।
উঠছে অবশ্য আমার।
এই চকলেটটা আছে,
ওই যে কিটক্যাট দিছে না নিশি?
কিটক্যাটটা,
হ্যাঁ আম্মুকে দিও। হ্যাঁ ওই যে বিস্কুট মনে হয়।
ওই যে বিস্কুট।
না বাবু, তোমার জন্য বানাইছো না?
হ্যাঁ,
হ্যাঁ আসো, এসে এখানে বসো। চেয়ার হলো ভিতরে আছে, এসে বসো।
ওই যে স্যার, ওই যে।
না ওই পাশে একটা চেয়ার আছে, ওটা আবার ওইদিকে। ও চারটাই তো চেয়ার না?
হুম।
তো দেখেন আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম, চার কালারটা দেখছেন যে একটু কালো কালো, মানে আপনি একবারে সাদাও না, একবারে পাতি দিলে যেমন কালো হয় তা না কিন্তু। তো এরকম কালার না হলে পরে কিন্তু আমি এই চাটা আমার খেতে ভাল লাগে না, স্বাদ লাগে না। তো চা বিস্কুট, আর বিস্কুটটা অনেক টেস্টি, ড্রাই কেক। সরাই নাও, বাবুর জন্য আনছে যে বাবু। তো আমরা চাটা খাই আর এনজয় করে আর গল্প করি, মোট কথা হলো গল্প করতেছে।
এটার উপরে যে একটা সর পড়ছে, এটা দেখতেও ভালো লাগে।
সর।
ওকে, আল্লাহ হাফেজ।